ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এইদিকে কি চোদ্দই ফেব্রুয়ারি হইছে? কয় না না, চোদ্দই ফেব্রুয়ারি বলে হয়নি। কয় তারিখ? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চেটিং কইরা কাটায় সারাক্ষণ। আর ঠিক কিনা বলেন না? ও দেখো পোলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চেটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি কেন আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, কেন এখান থেকে আলোচনা করতে চাই? কারণ সামনের পৃথিবী মুসলমানের পৃথিবী, আগামী বিশ্ব শাসন করবে মুসলমান ও কোরআন। মুসলমানদেরকে দমায় রাখতে কেউ পারে নাই, আজও পারবে না। কিন্তু মুসলমানেরা নম্র, ভদ্র, উগ্র নয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা জঙ্গি নয়, মুসলমানেরা সন্ত্রাস নয়। সন্ত্রাস তারা ওই ইহুদিরা যারা বছরের পর বছর ধরে ফিলিস্তিনবাসীকে বম্বিং করে ফিলিস্তিনের হাজার হাজার বাড়িঘর উড়াই দিয়েছে, হাজার হাজার মানুষকে মেরেছে। সন্ত্রাসী যদি হয় তারা হচ্ছে বিশ্বের মধ্যে সব চাইতে বড় সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? সব কথা চলে আসবে ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার আগে এই আয়াতটা কেন নাজিল হলো, প্রেক্ষাপট কি, কারণ কি, এইটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনার জন্য আলোচনা একেবারেই সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আগে জানবো আল্লাহ পাক কেন এই আয়াতে কারিমা নাজিল করলেন, জানার দরকার আছে না নাই? একদিন রাতের বেলা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে সালাতুল ঈশার নামাজ পড়ে মসজিদে নববীর মধ্যে বসা আছেন। এমন সময় একজন নয়, দুজন নয়, সত্তর জন কাফের ইহুদি আর নাসারা, সত্তর জন বড় বড় কাফের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী পর্যন্ত চলে এসেছে, গেটের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ রাসূল তাদেরকে দেখে মেহরাব থেকে দাঁড়িয়েছে, তাদেরকে সালাম দিয়েছে, তাদেরকে welcome জানিয়েছে। তারা অবাক হয়েছে, আমরা তো ইহুদি আর নাসারা, আমরা তো বিশ্বনবীর বন্ধু নই, আমরা তো বিশ্বনবীর শত্রু। কিন্তু আমরা শত্রু হওয়ার পরেও বিশ্বনবী জানে, জানার পরেও বিশ্বনবী কেন আমাদেরকে সালাম দিল, কেন আমাদেরকে দেখে দাঁড়াইল, কেন আমাদেরকে সম্মান করল, কেন আমাদেরকে welcome জানালো, ঘরের মধ্যে জানালো? কারণ আছে নাকি নাই? কারণ একটাই, সেটা হচ্ছে বিশ্বনবী মানবতার মহান শিক্ষক। বিশ্বনবী মানুষদেরকে শিক্ষা দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শিক্ষা নাও, তোমরা শিক্ষা নাও। তোমার বাড়িতে কোনোদিন যদি তোমার বাড়িতে তোমার চরম শত্রু যদি তোমার বাড়িতে আসে, রাগ হবে না, ধমক দিবা না, দূর দূর করে তাড়িয়ে দিবা না। আমি বিশ্ব নবীর কাছ থেকে শিক্ষা নাও, তোমরা সালাম দিবা, welcome জানাবা, বাড়িতে ডাক দিবা, তাদেরকে আদর আপ্যায়ন করবা। এটাই আমার নবীর শিক্ষা, আর এই শিক্ষাটাই আমি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়জন কাফের? জোরে বলেন। সত্তর জন কাফের বেঈমানেরা, ইহুদি আর নাসারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর গেটের মধ্যে তারা আল্লাহ রাসূল তাদেরকে ডাক দিল, তারা মসজিদের ভিতরে প্রবেশ করলো। আল্লাহ রাসূল নিজে বসলেন, সাহাবাদেরকে বসতে বললেন, ইহুদিদেরকে বসতে বলল, সবাই বসে গেল। এবার আল্লাহ রাসূল ডাক দিয়ে বলল, ভাই খবর দেওয়া নাই, কোনো কথা নাই, বার্তা নাই, হঠাৎ করে তোমরা এতগুলো মানুষ কেন আমার কাছে চলে আসছো, কারণ কি? জোরে বলেন তো, কারণ আছে না নাই? ইহুদিদের মতলব ভালো না খারাপ? এদের চাইতে দুনিয়ার মধ্যে আর কোনো খারাপ মানুষ আছে বলে আমার মনে হয় না। আছে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইহুদিরা ডাক দিয়ে বলল, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, অবশ্যই কারণ আছে, কারণ আছে, কারণ ছাড়া আমরা কোথাও যাই না, আমাদের ওই সময় নাই, কারণ অবশ্যই আছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলল, ইহুদিরা কি কারণ, কি জন্য আসছো বলো? ইহুদিদের সত্তর জনের মধ্য থেকে একজন দাঁড়িয়ে গিয়ে ডাক দিয়ে বলল, ডাক দিয়ে বলল, আল্লাহর নবী মুহাম্মদ, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তুমি নাকি নবী, তোমার কাছে নাকি ওহী আসে, তুমি নাকি আখির জামানার পয়গম্বর, তুমি নাকি শেষ নবী।
তোমার কাছে আসার উদ্দেশ্য একটাই, তোমাকে আমরা নবী মানি না, তুমি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তোমার কাছে ওহী আসে আমরা তা মানি না। সত্যিকার অর্থেই যদি তুমি নবী হও প্রমাণ দাও। কেমনে প্রমাণ দিবা? তোমাকে একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর যদি যথাযথ যদি উত্তর দিতে পারো তাহলে প্রমাণ হয়ে যাবে তুমি নবী, আর যদি উত্তর দিতে না পারো তাহলে প্রমাণ হয়ে যাবে তুমি নবী নও, তুমি মিথ্যাবাদী। জোরে বলেন নাউযুবিল্লাহ। কয়টা প্রশ্ন? ওয়াজ কি শুনতেছেন, বুঝতেছেন? এবার বলেন প্রশ্ন সহজ না কঠিন? ইহুদিরা সাধারণ কোন ইহুদি নয়, আহলে কিতাবের বড় বড় আলেম, ইহুদিদের বড় বড় পণ্ডিত ছিল তারা। তাওরাত, জবুর, ইনজিল যাদের মুখস্থ ছিল। এই সমস্ত ইহুদিরা এসে একটা প্রশ্ন করতে চায়, সবাই বলেন কয়টা? ও আল্লাহর নবী, একটা মাত্র প্রশ্ন করব, যদি উত্তর দিতে পান তাহলে প্রমাণ হয়ে যাবে আপনি নবী, আর যদি উত্তর দিতে না পান ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তাহলে আপনি নবী নন। আর যদি আমরা প্রমাণ করতে পারি আপনি নবী নন, তাহলে আজ থেকে কালেমার দাওয়াত দেওয়া বন্ধ, ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ, আজ থেকে কোনো মানুষকে মুসলমান বানাতে পারবেন না, আজ থেকে আপনি ঘর হতে বের হতে পারবেন না, একশো চুয়াল্লিশ ধারা জারি। আর যদি উত্তর দিতে পান, আমরা ওয়াদা করলাম, ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আপনার হাতে হাত দিয়ে আমরা সত্তর জন ইহুদি আর নাসারা আপনার হাতে হাত দিয়ে তাওহীদের কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে বাড়ি ফিরবো। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন থাক। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মনে মনে চিন্তা করতেছে, আমার তো একটাই কাজ, একটাই দায়িত্ব, একটাই মিশন, একটাই ভিশন, মানুষকে কালেমার দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়া, মানুষকে মুসলমান বানাই তো আমার কাজ। মানুষের বাড়ি বাড়ি, দাঁড়ে দাঁড়ে, বাড়ি বাড়ি প্রতিদিন যাই, একজন দুইজন চারজন মানুষ মুসলমান হয় অথবা হয় না, কিন্তু সত্তর জন মানুষ যদি একবারে মুসলমান হয় একটা প্রশ্নের উত্তর দিলে, তাহলে প্রশ্নের উত্তর দিতে সমস্যা কোথায়? কথা বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলল, কি প্রশ্ন তোমাদের, তাড়াতাড়ি বলো। সত্তর জনের মধ্য থেকে একজন দাঁড়িয়ে গিয়ে ডাক দিয়ে বলল, ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ রে, সাধারণ কোন প্রশ্ন নিয়ে আসি নাই। তুমি মনে করেছো প্রশ্নটা মনে হয় একেবারে সিম্পল, একেবারে সাধারণ প্রশ্ন। না না রে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, এত সহজ নয়। তাওরাতে জবুর ইনজিল পর্যন্ত আমাদের মুখস্থ, ইহুদিদের বড় বড় পণ্ডিত আমরা, আহলে কিতাবের বড় বড় আলেম আমরা, সাধারণ কোন প্রশ্ন নিয়ে তোমার কাছে আসবো না। আমাদের এই এক নাম্বার প্রশ্ন হচ্ছে, তোমার আগে পাঁচ শত বছর আগে একজন নবী দুনিয়ার মধ্যে আসছিল, যার নাম ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জোরে বলেন না আল্লাহ। আপনার আগে আসছিল আমাদের প্রশ্নটা এই জায়গার মধ্যে, ঈসা নবী দুনিয়ার মধ্যে আসছিল, ঈসা নবীর কোনো বাবা ছিল? বাবা ছাড়া একজন সন্তান কেমনে দুনিয়ার মধ্যে আসে আমাদের জানা নাই, আমাদের বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, আপনি যদি নবী হন, আপনি যদি আখির জামানার পয়গম্বর হন, আপনার কাছে যদি কোরআন নাজিল হয়, আপনার কাছে যদি জিব্রাইল আসে, তাহলে আপনি উত্তর দিতে পারবেন। আর যদি আপনি নবী না হন, যদি কোরআন নাজিল আপনার কাছে না হয়, তাহলে আপনি উত্তর দিতে পারবেন না। যদি উত্তর দিতে না পারেন তাহলে প্রমাণ হয়ে যাবে আপনি নবী নন। আর যদি উত্তর দিতে পারেন তাহলে প্রমাণ হয়ে যাবে আপনি নবী। আর যদি আপনি নবী সত্যিকারের যদি নবী হন, আমরা আপনার হাতে হাত দিয়ে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে বাড়ি ফিরবো। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন সহজ না কঠিন? দারুণ কঠিন প্রশ্ন। আল্লাহর নবীর প্রশ্নের উত্তর জানা জানা নাই, জানা নাই ততক্ষণ পর্যন্ত বিশ্ব নবী জানেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ জানান না। আর আমাদের এখন অনেক পীর বানাইছে বাবা, তিনি নাকি গায়েবের খবর জানে। নাউজুবিল্লাহ বললেন না? এরকম ভণ্ড আছে না নাই? জুতা দিয়ে পিটাবে। যদি বলে বাবা মুরিদ হয় কেন করলি কেন? বলে করলাম তুই জানিস না মুরিদের বাড়িতে গেলে জুতের পিঠা আছে, তাই আসলি কেন? তুই তো তুই তো গায়েব জানিস। ভণ্ড কোথাকার, এরকম ভণ্ড আছে না নাই? ইসলাম যদি কায়েম হয়ে যায়, এরকম ভণ্ডদের জায়গা বাংলার জমিনে, শাহজালালের জমিনে, আল্লামা সাইদির জমিনে এই ভণ্ডদের জায়গা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল প্রশ্নের উত্তর জানে। মেহরাবের মধ্যে বসে বলল, চোখ দুইটা বন্ধ করলো, কাল্লাটা নিচু করলো। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোখ বন্ধ করত, আল্লাহ পাক তাকে এত পাওয়ার দিয়েছিলেন, চোখ বন্ধ করতে দেরি হতো, সরাসরি আল্লাহর সঙ্গে যোগাযোগ হতে কোনো দেরি হতো না। বিশ্বনবী চোখ বন্ধ করলে আল্লাহর সাথে গোপন যোগাযোগ হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনকে মনে মনে একটা ডাক দিয়েছে, আল্লাহ এতগুলা বেঈমান আমার সামনে বসা, আমি নাকি নবী নই তারা প্রমাণ করার জন্য আসছে। ও আল্লাহ একটা প্রশ্ন করেছে, আমি বলার আগে তো আপনি জেনেছেন, প্রশ্ন আপনি জানেন, তারাও জানার আগে আপনি জানেন কি প্রশ্ন করবে। ও আল্লাহ উত্তর আমার জানা নাই, জানা নাই। উত্তর যদি না পাঠান, উত্তর যদি না দিতে পাই, তাহলে আমি প্রমাণ হয়ে যাবে যে আমি নবী নই, আমাকে অপমান করবে, অপদস্থ করবে, কালেমার দাওয়াত যেতে দিবে না, ইসলামের দাওয়াত যেতে দিবে না, ইসলামী আন্দোলন করার সুযোগ দিবে না। ও আল্লাহ মেহেরবানি করে প্রশ্নের উত্তর পাঠান, উত্তর যদি না পাঠান আমি অপমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলল, ও জিবরাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবীর বড় বিপদে নেই, আমার নবীকে তারা অপমান করতে চায়, আমার নবী নাকি নবী নয় তারা প্রমাণ করতে চায়। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, আমার নবীকে যে প্রশ্ন করেছে প্রশ্নের উত্তর নিয়ে যাও, যাও রে যাও। সূরা আলে ইমরানের এক থেকে ষাট নং আয়াতে কারিমা নিয়ে দুনিয়ার মধ্যে চলে যাও। বাইতুল ইজ্জা নামক জায়গা থেকে যখন জিবরাইল রওনা হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ও জিবরাইল, একাই যায় না রে জিবরাইল। এই আয়াতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, ফজিলতপূর্ণ আয়াত, সম্মানিত আয়াত। এই একটা করে আয়াত বহন করার জন্য আমি আল্লাহ পাক এক হাজার ফেরেশতা দিলাম, দুইটা আয়াত বহন করার জন্য দু হাজার ফেরেশতা দিলাম, তিনটা আয়াতে কারিমা বহন করার জন্য তিন হাজার ফেরেশতা, ষাটটা আয়াত বহন করার জন্য ষাট হাজার ফেরেশতা আমি আল্লাহ পাক দিয়ে দিলাম। জোরে বলেন, আরো জোরে বলেন। ষাট হাজার ফেরেশতা নিয়ে জিবরাইল আমিন তাকবীর ধ্বনি দিতে দিতে আল্লাহর নবীর মসজিদ নববী পর্যন্ত চলে আসলো। জিবরাইল যখন মসজিদের মধ্যে প্রবেশ করলো, জিবরাইল আল্লাহর নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। মাথা তোলেন, চোখ দুইটা খোলেন, প্রশ্নগুলা না, প্রশ্নগুলার উত্তর তাড়াতাড়ি আপনি দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন প্রশ্নের উত্তর দিবে তার আগে জিবরাইল বলতেছে, ও আল্লাহর নবী, আপনার সামনে সাধারণ কোনো মানুষ তারা বসা নয়, তারা ইহুদি আর নাসার আর বড় বড় আলেম, তারা যাদেরকে বলা হয় আহলে কিতাব, যাদের ভিতরে তাওরাত জবুর ইনজিলের জ্ঞান আছে, যারা এসব মুখস্থ এই কিতাবগুলা, সাধারণ কোনো মানুষ নয়। যেহেতু তারা আলেম সবাই, আপনাকে পুরাপুরি উত্তর দেওয়ার দরকার নাই, ষাটটা আয়াত একবারে বলার দরকার নাই গো। ও আল্লাহর নবী, আল্লাহ পাক এই ষাটটা আয়াতকে একত্রিত করে সামারাইজ করে আল্লাহ পাক কোরআন আল কারীমের সূরা আলে ইমরানের ছেচল্লিশ নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সব তথ্য কথাগুলা ঢুকায় দিয়েছে। একটা আয়াত যদি আপনি পড়েন, এই আয়াতটা পড়লে তারা বুঝতে পারবে আপনি উত্তর দিতে সক্ষম, আপনি সব উত্তর দিতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলা শুরু করলেন, ওয়ায়ুকাল্লিমুন নাস। আল্লাহু আকবারের আওয়াজ।
এক একটা করে আয়াতে কারিমা তেলাওয়াত করব যখন, আমি আমার ডান হাত তুলে ইশারা করব তখন, ইশারা করব যখন আল্লাহু আকবার বলবেন তখন, এই কর্মসূচি চলবে ততক্ষণ আখিরি মোনাজাত না হয় যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে আল্লাহু আকবার বলে দেখান তারা। وَيُكَلِّمُ النَّاسَ فِي الْمَهْدِ وَكَهْلًا وَمِنَ الصَّالِحِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ুকাল্লিমুন নাস, ও আমার হাবিব, ইহুদি আর নাসারাদেরকে জানায় দেন, ও ইহুদি, ও নাসারা, তোমরা কি প্রশ্ন আমাকে করেছো? কোন নবীর ব্যাপারে প্রশ্ন করেছো? ঈসা নবী আর আমার মাঝখানে অন্য কোন নবী নাই, কাজে ঈসা নবী আমার ভাই। ওই ঈসা নবীর খবর আমার চাইতে আর কে বেশি জানে? ঈসা নবী আর মুহাম্মাদের মাঝখানে কোন নবী আছে নাকি? কোন নবী নাই। কাজে আমরা দুইজন ভাই ভাই। একটা প্রশ্নের শুধু উত্তর নয়, আগে জানো ঈসা নবীর যেদিন জন্ম হয়েছে দোলনায় থেকে শিশু বাচ্চা, একদিনের বাচ্চা দোলনায় থেকে তার জাতির লোকদের সাথে কথা বলেছিল। ওয়ায়ুকাল্লিমুন নাস, তার জাতির লোকদের সাথে একদিনের বাচ্চা, দুধের বাচ্চা দোলনায় থেকে তার জাতির লোকদের সাথে কথা বলেছিল। কথাগুলা গুরুত্বপূর্ণ না সাধারণ কথা? সুবহানাল্লাহ বললেন না। তাহলে এক নাম্বার ওয়াজ হবে প্রথম প্রশ্ন, ঈসা নবী দুনিয়ার মধ্যে এসেই কেমন করে তার জাতির লোকদের সাথে কথা বলল, কি কথা বলল জানার দরকার আছে নাকি নাই? এটা হচ্ছে এক নাম্বার। وَيُكَلِّمُ النَّاسَ فِي الْمَهْدِ وَكَهْلًا وَمِنَ الصَّالِحِينَ। ঈসা নবী আর একবার কথা বলবেন, আসমান থেকে আর একবার আসবেন রে। আল্লাহ পাক ঈসা নবীকে চতুর্থ আসমানে মুসলমানদের জন্য রিজার্ভ ফরজ বানিয়ে আল্লাহ পাক চতুর্থ আসমানে রেখে দিয়েছেন। সময় যখন হবে ঈসা নবীকে তখন পাঠাবে আল্লাহ পাক, কাফের বেঈমানদেরকে কচু কাটা করবে। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে যখন ঈসা নবী রাজপথে যখন নামবে, আমরা হাজার হাজার তৌহিদি মুসলিম জনতা ইমানের বলে বলিয়ান হয়ে ঈসা নবীর উত্তরসূরি হয়ে ঈসা নবীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সৈনিক হয়ে আমরা দাজ্জাল আর ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করব। মরলে শহীদ, বাঁচলে গাজী, কিন্তু পৃথিবীর মধ্যে কালেমার পতাকা উড্ডীন করে সারবো। আমাদের নেতা হবে ঈসা নবী। কথা বলেন ঠিক কিনা?
তাহলে ঈসা নবী আর একবার আসবে ফিল মাহদি ওয়া কাহলা। আল্লাহ পাক এই আয়াতের মাঝখানে বলছে, এর কলার ধরতে কোনো দেরি হয় নাই, শুধু শার্টের কলার ধরে নাই, এই গালের মধ্যে দুইটা, এই গালের মধ্যে দুইটা, মোটামুটি কয়টা? লোকজন বলল কি পাগল হইল নাকি, আজকে সকালেই বিদেশ থেকে আসলো, এসেই কেন অ্যাকশনের মধ্যে চলে গেল, ব্যাপারটা কি? লোকজন জড়ো হয়েছে। এবার বিদেশি বন্ধু ডাক দিয়ে বলল, চাচা যান, একটা বিচার আপনারা করে যান, কারণ বিদেশ যাওয়ার পাঁচ বছর আগে দশ হাজার টাকা আমার কাছে ধার নিয়েছে। কয় বছর আগে? পাঁচ বছর আগে। পাঁচ বছর হয় বিদেশ গেছি, মোটামুটি দশ বছর হয়, এ পর্যন্ত টাকাটা দেয় নাই। বাজারের মুরব্বীরা বললে, বাবা আরো কয়টা লাগায় দাও, আসি আমরা। কথা বলেন ঠিক কিনা? এরকম আল্লাহর ওলি নাই, টাকা নিলে আর মনে থাকে না, এরকম শয়তান আছে না নাই? আরে বাবা, টাকা যদি কোনোভাবে নিতে পারে আর কোনো খবর নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথা বলার কারণ, বিদেশি বন্ধুর যখন প্রথম বন্ধুর সাথে দেখা, কত নরম নরম কথা, চায়ের দাওয়াত, দ্বিতীয় বন্ধুর সাথে দেখা হইতেই মারামারি। আমার ভাইয়ের, এই ঈসা নবী যখন দুনিয়ার মধ্যে আসছিল, দোলনায় থেকে শিশু বাচ্চা, দুধের বাচ্চা যখন তার জাতির লোকদের সাথে কথা বলেছিল, মিঠা মিঠা কথা বলেছিল। আর একবার যখন আসবে, মিঠা কথা নয়, নরম কথা নয়, জিহাদের ভাষায় কথা বলবে। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথে নামে ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কথা দুইবার হবে, দুই ধরনের কথা। কয়বার? তাহলে ছোট্টবেলায় কেমনে কি কথা বলল, আবার কখন আসবে, কোন দেশে আসবে, কোন জামানায় আসবে, কার নেতৃত্ব দেওয়ার জন্য আসবে, কাদের পক্ষে আর কাদের বিপক্ষে কথা বলবে, জানার দরকার আছে না নাই? দ্বিতীয়বার যে আসবে, কোন সময় আসবে, কি কথা বলবে, এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন। আর মেন প্রশ্ন হচ্ছে, আসল প্রশ্ন হচ্ছে, ঈসা নবী দুনিয়ার মধ্যে আসলো, বাবা ছাড়া কেমনে আসলো, জানার দরকার আছে নাকি নাই? মোটামুটি কয়টা প্রশ্ন?